আসসালামু আলাইকুম। তুই রাজাকার, আমি রাজাকার, তুই রাজাকার, আমি রাজাকার। আপনারা শুনেছেন এই শব্দটা। একটা কথা কি জানেন, এই রাজাকার শব্দটা দিয়ে তারা গত 15 বছর 16 বছর ব্যবসা করেছিলেন। ব্যবসার মূলধন ছিল এই রাজাকার শব্দ। আপনারা খেয়াল করলে দেখবেন, তাদের মতের বাইরে কেউ কথা বললেই সেই রাজাকার, সে মুক্তিযোদ্ধা হোক বা মুক্তিযোদ্ধার সন্তান হোক আর যাই হোক, তাদের মতের বাইরে কথা বললেই সেই রাজাকার। আর এই রাজাকার শব্দটা দিয়ে তাদের ব্যবসার মূলধন ছিল। আর এই মূলধনটা আস্তে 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 এরকম একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, সেটা তাদের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। ওই সময় তো দেশ স্বাধীন হয়েছিল শুধু শেখ পরিবারের জন্য, এবার স্বাধীন হয়েছে সারা বাংলাদেশের মানুষের জন্য। কথা হচ্ছে কি জানেন, এই রাজা শব্দটা ব্যবহার তারা করতে হতে অতি ব্যবহার করে ফেলেছে। কোনো জিনিসের অতি ব্যবহার বা অতি উৎসাহ হওয়া ভালো না। রাজাকার শব্দটা আসলে আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝবেন। মুরগি পালেন যারা, গামবোরো ভ্যাকসিন বানায়, কিন্তু গামবোরার জীবাণু দিয়া। রানীক্ষেতের ভ্যাকসিন বানায় রানীক্ষেতের জীবাণু দিয়া। আপনারা যারা মুরগি পালেন তারা বলতে পারবেন যে কথাটা সত্য না মিথ্যা। আমাদের আসলে এরকম তাদেরকে ভ্যাকসিনের মতোই কাজ করছে, তারা রাজাকার ব্যবহার করছে, লাস্টে এই রাজাকার শব্দ দিয়েই তাদের পতন হইল। বেশি কিছু লাগে না ভাই। সকালবেলাও হয়তো বা জানে না অনেকে যে তাদের পতন হবে। এই রাজাকার শব্দটা আজাগায় ব্যবহার কইরা সারা যে 15 বছর ধরে, 15-20 বছর ধরে তারা এই শব্দটাই ব্যবহার করছে, কিন্তু কি হলো সর্বশেষ? তবে একটা কথা মনে রাখবেন, অতি উৎসাহী হওয়া কোনোটাতেই ভালো না, কোনো কিছুর জন্যই ভালো না। কোনো মানুষ অতি উৎসাহী হওয়া ভালো না, কোনো বিষয় নিয়ে ক্ষমতাও কারো চিরদিনের জন্য থাকে না, সেটা আপনাকে বুঝতে হবে। ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় কিন্তু চিরস্থায়ী হয় না। সব বিষয়ে তারা এতদিন যেই ব্যবসার মূলধনটা ছিল, যেই মূলধনটা দিয়ে তারা এত বছর তারা দেশটা চালাইতেছিল, সেই মূলধনটা তাদের কিভাবে শেষ হয়ে গেল একটা কথায়। রাজনীতি যারা করে, রাজনীতি যারা করবে, তাদের আসলে এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। কথার মাধুর্য যদি না থাকে, আজ দেখেন কাকাদের, উনি কোথায়? কোথাও নাই, ওনাকে দেখা যায় না। সত্যিকার অর্থে বলতে আসলে দুর্ভাগ্য যখন আসে তখন চারদিক দিয়ে আসে, দেশ থেকে পালাতে হয়েছে তাদের।